আসসালামু আলাইকুম, Munshi Point থেকে আমি মুন্না ভাই আছি আপনাদের সাথে। এটা হচ্ছে আখি খাতুনের পার্সেল। আখি আপু রিকোয়েস্ট ছিল একটা ভিডিও করে প্রোডাক্টগুলো কিভাবে ব্যবহার করবো এটা বলে দেওয়ার জন্য একটা রিকোয়েস্ট ছিল। আর আখি আপু আজকের সবগুলো প্রোডাক্টের অর্ডার করছে ঝিনাইদহ হরিণাকুণ্ড রহিমপুর থেকে হচ্ছে আপু সবগুলো প্রোডাক্টের অর্ডার করছে। তো আখি আপু এই হচ্ছে আপনার পার্সেলটা রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে আপনার সবগুলো প্রোডাক্ট, যে সমস্ত প্রোডাক্টগুলো অর্ডার করছেন। যারা হচ্ছে ফুল বডিটাকে ফর্সা করতে চাচ্ছেন একদম ভিতর থেকে স্থায়ীভাবে পারমানেন্টভাবে, তারা হচ্ছে খেতে পারেন সাদা পরি এলগ্লুটা সাপ্লিমেন্ট। তিন পিস সাপ্লিমেন্ট আপনাকে খেতে হবে ফুল বডিটাকে একদম ভিতর থেকে স্থায়ীভাবে ফর্সা করার জন্য। তো আমি যদি একটা সাপ্লিমেন্ট আপনাদের খুলে দেখাই, একটা সাপ্লিমেন্টের মধ্যে এরকম তিরিশ পিস ট্যাবলেট থাকবে। প্রতিদিন রাতে একটা, সকালে একটা, দুই বেলা করে আপনাকে খেতে হবে এই সাপ্লিমেন্টটা, যেটা একদম ভিতর থেকে স্থায়ীভাবে পারমানেন্টভাবে ফর্সা হবে। কোনো ঘষাঘষি মাঝামাঝি ছাড়া যারা ফুল বডিটা ফর্সা করতে চান তাদের জন্য হচ্ছে এই সাপ্লিমেন্টটা। তিনটে সাপ্লিমেন্ট আপনি খেতে হবে, স্থায়ীভাবে ফর্সা থাকবেন। সকালে একটা, রাতে একটা, দুই বেলা করে খাবেন। খাওয়া দাওয়ার তিরিশ মিনিট পরে এটা হচ্ছে সাপ্লিমেন্ট। আর তিনটা সাপ্লিমেন্টের সাথে যারা অর্ডার করবেন তারা কিন্তু তিনটা সাপ্লিমেন্টের সাথে পেয়ে যাবেন দুই পিস দুবাই রানী গোল্ড ক্রিম। এটা হচ্ছে আমাদের সেই ভাইরাল দুবাই রানী গোল্ড ক্রিম। এই দুইটা ক্রিম পেয়ে যাবেন, এই দুইটা তিনটার সাথে একদম ফ্রি। আরও পাবেন এটার সাথে একটা সেক্সি পিঙ্ক ফ্রি পাবেন। এই সেক্সি পিঙ্কটাও ফ্রি পেয়ে যাবেন হচ্ছে তিনটে সাপ্লিমেন্ট যারা অর্ডার করবেন, এই দুইটা আর হচ্ছে একটা সেক্সি পিঙ্ক ফ্রিতে পেয়ে যাবেন। ফেস ওয়াশ দিয়ে আপনাকে ভালোভাবে মুখটা ওয়াশ করতে হবে। এরপর হচ্ছে নাইট ক্রিমটা দিতে হবে। সকালবেলা ভোরে ঘুম থেকে উঠে আপনাকে মুখটা ধুয়ে ফেলতে হবে। আর এইটা হচ্ছে সেই ভাইরাল পিলিং জেল। যারা হচ্ছে ভালো মানে একটা পিলিং জেল ব্যবহার করতে চান, আমাদের কাছে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পিলিং জেলটা পেয়ে যাবেন আমাদের কাছে। মুখে, গলায়, ঘাড়ে, হাতে, পায়ে সব জায়গায় ব্যবহার করতে পারবেন হচ্ছে এই পিলিং জেলটা। এটা হচ্ছে হাতে মুখে যখন মাখবেন, মাইখা দুই থেকে তিন মিনিট সুন্দর করে আলাদা হাতে মাসাজ করবেন। এটা আপনি দিনে রাতে যখন তখন করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ফেসের সাবান, এটা কিন্তু ফেস এবং বডিতে দিতে পারবেন। ব্রণ পিম্পল চলে যাবে, মুখটা হবে ফর্সা। এটা হচ্ছে শ্রীলঙ্কার একনির একটা সাবান। যারা স্পেশালি ব্রণের জন্য সাবান ইউজ করতে চান তারা হচ্ছে এই ব্রণের জন্য এই পিম্পল সাবানটা ব্যবহার করতে পারেন। এটা ব্রণ পিম্পলের জন্য অনেক বেশি ভালো কাজ করে। আর এটা হচ্ছে সেই ভাইরাল বাদশা সিরাম। যারা হচ্ছে স্কিনের চামড়া পাতলা হয়ে গেছে, লাল হয়ে যায়, নাইট ক্রিম দিতে পারেন না, কিংবা স্কিনটা একটু গ্লেজি করতে চান, স্কিনটা কোরিয়ান মেয়েদের মধ্যে একটা গ্লাস স্কিন করতে চান, তারা হচ্ছে এই সিরামটা ব্যবহার করতে পারেন। একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। আর মুখের লোমের জন্য হচ্ছে যারা ভালো প্রোডাক্ট ইউজ করতে চান, অনেক সময় আছে অনেকে হরমোনের কারণে কিংবা অনেক সময় নাইট ক্রিম, বিভিন্ন নাইট ক্রিম দেওয়ার কারণে মুখে প্রচুর পরিমাণে লোম হয়েছে, লোমটাকে কিভাবে দূর করবেন, তারা হচ্ছে দুইটা প্রোডাক্ট ব্যবহার করবেন। যারা হচ্ছে মুখে থেকে লোম দূর করতে চান, একদম পারমানেন্ট ভাবে আপনার মুখে থেকে লোম চলে যাবে আজীবনের জন্য। এটা হচ্ছে ফেসিয়াল বাফার, এটা হচ্ছে স্টপ হেয়ার। এটা হচ্ছে মুখের মধ্যে মেখে যেখানে যেখানে আপনার লোম আছে ওইখানে এখানে মুখের মধ্যে মাখবেন। মাখার পরে এক থেকে দেড় মিনিট বা সর্বোচ্চ দুই মিনিট রাখবেন। এরপর একটা টিস্যু দিয়ে সুন্দর করে মুখটাকে ক্লিন করবেন।
ক্লিন করার পরে হালকা করে আলতো হাতে একটু বরফের ব্যবস্থা করে রাখবেন, বরফটা দিয়ে সুন্দর করে মাসাজ করবেন। মাসাজ করার পরে এই সিরামটা আপনি দিয়ে দুই ঘন্টা বা তিন ঘন্টা রেখে ধুয়ে ফেলবেন। এটা হচ্ছে আপনার প্রতিদিন ইউজ করতে পারবেন, আর এটা হচ্ছে আপনি মাসে দুই থেকে তিনবার ইউজ করবেন। তো এইভাবে আপনি ব্যবহার করবেন, ইনশাল্লাহ আশা করি ব্যবহার বিধিটা আপনাকে বুঝতে পারবেন। আর যারা হচ্ছে এই আপুর মতো কোনো প্রোডাক্ট অর্ডার করতে চান কিংবা আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপে আপনার মুখের শরীরের যে কোনো সমস্যার জন্য সরাসরি কথা বলতে পারবেন আমাদের প্রতিনিধির সাথে। তো কথা বলতে চাইলে, পরামর্শ নিতে চাইলে আমাদের ভিডিওতে থাকা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজ মুন্সি পয়েন্টে অর্ডার করতে পারেন। ঘরে বসে সারা বাংলাদেশে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। তো আপু, এই হচ্ছে আপনার পার্সেলটা, আগামী দুই দিনের মধ্যে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।